من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ শরীফ পড়েন সবাই মহব্বতের সাথে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. کودناتے جو راہ پر غیروں کی ہادی بن گئے، کودناتے جو راہ پر غیروں کی ہادی بن گئے، اور نظر کا جس نے مردوں کو مسیحا کر دیا۔ بلغ العلیٰ بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় দ্বীনদার, ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যে মহান মনিব আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে এই যে যারা চলাফেরা করতেছে রাস্তাঘাটে, বাজারে, তাদের মধ্য থেকে আমাদেরকে বাছাই করে দ্বীনি একটা মজলিসে, নবীজির একটা বাগানে আসার এবং বসার যে তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। বারোহাল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আজকের এই জলসা, এলাকাবাসীর সবাই এখানে উপস্থিত হয়ে মাহফিলকে সফল ও সার্থক তোলার জন্য আমি সবাইকে আহ্বান করছি। এই যে একটা মাহফিল, এই মাহফিলের কতটুকু মূল্য আর কতটুকু মর্যাদা, এটা যদি আমরা জানতাম, তাহলে অন্তত আজকের জন্য আমরা সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত রেখে এই মাহফিলে আমরা এসে উপস্থিত হয়ে যেতাম। এই মাহফিলের কতটুকু গুরুত্ব, এই গুরুত্বটা আমি বোঝাতে ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। নবীজির একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের নাম যখন আসবেন তখন আপনি সাথে সাথে পড়বেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজন সাহাবীর নাম হচ্ছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মনে আগ্রহ জন্মিল, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করবেন, কিন্তু কেমনে সাক্ষাৎ করবেন? হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হচ্ছে সিরিয়ার দামেস্কে, আর হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হচ্ছে মদিনায়। অনেক দূরত্ব রাস্তা, কিন্তু যতই দূর হোক না কেন, হযরতে জাবের ধারণা করেছেন, আমি ওনার সাথে সাক্ষাৎ করব, যেহেতু তিনার কাছে নবীজির অসংখ্য হাদিস সংরক্ষিত আছে। যাই হোক, অনেক কষ্ট করে হযরতে জাবের একটা উট নিলেন, সাথে জিনিসপত্র, জরুরি জিনিসপত্র যা আছে সব নিলেন, খাবার দাবার সব কিছু নিয়ে তিনি রওনা হয়েছেন। অন্তত 2 থেকে 3 দিন সময় লাগলো। অনেক কষ্ট করে মরুভূমি পাড়ি দিলেন, পাহাড় পাড়ি দিয়ে অনেক কষ্ট করে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে হাজির হয়েছেন। সালাম হলো, সালাম বিনিময় হলো, কথা হলো। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই, আপনি কে? পরিচয়টা আগে শোনান। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবীজির একজন সাহাবী, আমার বাড়ি হচ্ছে মদিনায়। আমি শুনেছি নবীজির মুখে আপনার কাছে অসংখ্য অসংখ্য হাদিস আপনার নবীজির আছে সংরক্ষিত। আমার ধারণা হচ্ছে এটাই, যদি আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারি, আমি নবীজির হাদিসগুলো কালেকশন করব আর আপনার কাছ থেকে প্রাণ ভরে হাদিসগুলো শুনব। এটাই হচ্ছে আমার ধারণা। হযরত আবু দারদা নবীজির সাহাবী শুনে, নবীজির শহর থেকে সাহাবী এসেছেন, এটা শুনে তিনি খুবই আনন্দিত। আরে, নবীজির শহরের মানুষ আমার বাড়ির মেহমান হয়েছেন, নবীজির সাহাবী আমার বাড়ির মেহমান হয়েছেন, তিনি খুবই আনন্দিত হয়েছেন। হযরত আবু দারদা বললেন, ভাই, তাহলে আপনি অনেক দূর থেকে যেহেতু এসেছেন, আপনি খাবার দাবার খানা এগুলা সেরে নেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই, আমি আসার সময় আপনার পার্শ্ববর্তী গ্রামে একটা মসজিদে আমি নামাজ পড়েছি, ওখানে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি, আর সাথে আমার কিছু খানা ছিল, ওইগুলো আমি আহার করেছি। কাজেই খাবার খাওয়ার কোনো প্রয়োজন নাই, পরিষ্কার হওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি আমাকে তাড়াতাড়ি করে নবীজির বাণীগুলো শোনাও, কারণ ওই নবীজির বাণীগুলো হলো যে আমার আত্মার খোরাক।
ওইগুলো হচ্ছে আমার আত্মার খাবার, ওইগুলো আমাকে শোনাও। তারপরে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, তাহলে আমি প্রথমে একটা হাদিস আপনাকে শোনাবো। আপনি যে দূর থেকে এসেছেন, এই আসার আগমনের উপরে আল্লাহর রাসূল কি বলছেন শুনেন। নবীজি বলছেন,
من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة.
আমার নবীজি বলছেন, ইলমে দ্বীন শিখার জন্য, ইলমে দ্বীন জানার জন্য যদি কেউ দূর দূর থেকে যাতায়াত করে, দূর থেকে যাতায়াত করে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। ইলমে দ্বীন শিখার জন্য, ইলমে দ্বীন জানার জন্য কেউ যদি দূর দূরান্ত যাতায়াত করে। এই হাদিসটা ব্যাখ্যা করতে হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কেউ যদি তার ঘর থেকে ইলমে দ্বীন শিখার জন্য, ইলমে দ্বীন জানার জন্য যদি ঘর থেকে যদি বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। কাজেই এই দ্বীনি একটা মজলিস, এর গুরুত্ব অনেক বেশি, এর মাহাত্ম্য এবং মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। ফেরেশতারা প্রশংসা করতেছে আপনাদের সাথে শরীক হয়ে, দ্বীনি মজলিসের মধ্যে এসে শরীক হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, একজন ফেরেশতাদের কাজই হচ্ছে দুনিয়ার জমিনে ভ্রমণ করা, ভিজিট করা। কিন্তু আরেকটা দায়িত্ব আল্লাহ তাদেরকে দিয়ে থাকেন, তারা ঘুরতে থাকে, সফর করতে থাকে। যেই জায়গা থেকে তারা দেখতে পায় দ্বীনি মজলিস, যেখানে আল্লাহ পাকের আলোচনা হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, নবীজির আলোচনা হচ্ছে, হাদিসের আলোচনা হচ্ছে, তারা ওই জায়গার মধ্যে শামিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তো জানেন সবকিছু। তারপরে ওই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ প্রশ্ন করেন, এখানে কি হচ্ছে? ফেরেশতারা বলে, হায় আল্লাহ, তোমার গোলামেরা, তোমার বান্দারা প্রশংসা করতেছে তোমার, তোমার গুণগান গাইতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাল্টা প্রশ্ন করেন, তারা আমাকে দেখেছে নাকি? ফেরেশতারা বলে, আল্লাহ, দেখে নাই আপনাকে, না দেখেই আপনার প্রশংসার মধ্যে আছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, যদি তারা আমাকে দেখতো কি হতো? ফেরেশতারা বলে, হায় আল্লাহ, আপনাকে যদি দেখতো তাহলে দুনিয়ার সমস্ত বেচা কেনা সব কিছু বাদ দিয়ে আপনার ধরে পাগল বানানো হয়ে যেত।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, তারা আমার জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলে, আল্লাহ, জান্নাত তো দেখে নাই। আল্লাহ পাল্টা প্রশ্ন করেন, যদি জান্নাত দেখতো কি হতো? ফেরেশতারা বলে, আল্লাহ, জান্নাত যদি দেখতে পারতো, ওই জান্নাতে যাওয়ার জন্য ভালো কাজের, নেক কাজের প্রতিযোগিতায় নেমে যেত। আল্লাহ পাক আবার প্রশ্ন করেন, ও ফেরেশতারা, তাহলে তারা জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ, জাহান্নাম তো দেখে নাই। আল্লাহ বলেন, যদি দেখতো কি হতো? ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য সমস্ত গুনাহের কাজ, সমস্ত পাপের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতো। আল্লাহ পাক আবার প্রশ্ন করেন, ফেরেশতারা, তাহলে তারা এখানে কি জন্য সমবেত হয়েছে, জমা হয়েছে? ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ, আপনার গোলামেরা, আপনার বান্দারা গুনাহ করেছে, গুনাহ থেকে পরিত্রাণ চায়, ক্ষমা চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে শোনায় দেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দা, আমার যে বান্দাগুলো আমি আল্লাহকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, শুধু আমি এক অদেখা আল্লাহকে বিশ্বাস করে আমার প্রশংসার মধ্যে রয়েছে। ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মাফি ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে এই মজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে যে বা যারা আছে সবাইকে আমভাবে মাফি ঘোষণা করেন। তখন ওই মজলিসের তখন যে ফেরেশতা বাহিনী আছে, ওই ফেরেশতাদের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে যায়। ফেরেশতাদের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে বলে, আল্লাহ, ওই লোকটা, নাম ধরে বলবে, ওই লোকটা তো মাহফিলে আসে নাই। যাইতেছে এদিক থেকে, দেখলো এখানে কিছু মানুষ জমা হয়েছে, আছে না কিছু মানুষ, যদি দেখে এখানে 10-15 জন জমা হয়েছে, সে নিজেও দাঁড়িয়ে যায়। তো ওইভাবে ফেরেশতা আল্লাহকে বলবে যে এই লোকটা মাহফিলে আসে নাই, দেখেছে এখানে কিছু মানুষ জমা হয়েছে, ওই জমাকৃত মানুষরা দেখে সে এসে নিজেও শামিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে শোনায় দেন, ফেরেশতারা, আমার কোরআনের মাহফিলে, আমার নবীজির মজলিসে, আমার কোরআনের মাহফিলে কোন মানুষ এসে হতভাগ্য হয়ে যেতে পারে না। এসেছে পোকা তরকারির সাথে, আমরা জানি ভালো তরকারিগুলোও চলে যায়। নেককার মানুষের সাথে এসেছে, কাজেই আমি এই গুনাহগার বান্দাকেও আমি চালাইয়া নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই মাহফিলটার গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি।